Valentine's Day, Saraswati Puja, golden রিট্রিটে এবার জোড়া celebration, candle light dinner, bar আর বহরমপুরের একমাত্র ডিস্কো থেকে স্পেশাল অফার। বহরমপুর শিল্প তালুকে Golden Retreat, luxury 4 star hotel with club facilities.
100 দিনের দুর্নীতি তদন্তে বহরমপুরে ম্যারাথন তল্লাশিতে ইডি আধিকারিকেরা, আর তাতেই তল্লাশি চালানো হয় প্রাক্তন এক পঞ্চায়েত কর্মীর বাড়িতে। এবার তলব সেই পঞ্চায়েত কর্মী রথীন্দ্র কুমার দে ও তার বোন ইতি চ্যাটার্জিকে। এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, ইতি চ্যাটার্জির অ্যাকাউন্টে প্রায় 17,07,450 টাকা ট্রান্সফার করেছিলেন ওই রথীন্দ্র কুমার দে। দেখুন বিস্তারিত। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
100 দিনের কাজে দুর্নীতির তদন্তে মঙ্গলবার ম্যারাথন তল্লাশির পর এবার জিজ্ঞাসাবাদের জন্য ইডির তলব। জানা গিয়েছে, দুর্নীতির তদন্তে বহিষ্কৃত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রথীন্দ্র কুমার দে ও তার বোন ইতি চ্যাটার্জিকে তলব করল ইডি। ইডি সূত্রে খবর, আগামী শুক্রবার সকাল 10:30টায় কলকাতার সিজিও কমপ্লেক্সে তাদের দুজনকে হাজিরা দিতে বলা হয়েছে। কিভাবে টেন্ডার করে 100 দিনের কাজ করা হয়েছে, কিভাবে ভুয়ো জব কার্ড ও অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে তা জানতেই এই তলব বলে ইডি সূত্রে খবর। গতকাল মঙ্গলবার সকাল থেকেই বহরমপুরের বাসিন্দা বহিষ্কৃত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রথীন্দ্র কুমার দের বাড়িতে চলে ইডির তল্লাশি। এর পাশাপাশি এই বাড়ি থেকে 200 মিটার দূরে murshidabad এর ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পানের বাড়িতেও হানা দেয় ইডি আধিকারিকেরা।